তো আজকের ভিডিওটিও কিন্তু একদম দুপুরের রান্নাবান্না থেকে শুরু করলাম। তো দুপুরে এখানে আজকে আমাদের রান্না হয়েছিল পাঁচমিশালি সবজি, তারপরে হচ্ছে আগের দিনের ইলিশ মাছ ছিল অল্প, তো সেইগুলো একটু রান্না করে নিয়েছি। আর এইখানে ছিল পাকা কাঁঠালের একটা তরকারি, যেটা চিংড়ি মাছ দিয়ে আমার ভীষণ ফেভারেট। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিকেলবেলার দিকে আমরা যাচ্ছিলাম হচ্ছে আমার মাসি বাড়িতে। তো এখানে কিছু জিনিসও কিনে নিলাম দিদিমার জন্য। দিদিমা যেহেতু মাসি বাড়িতেই আছে, ওই জন্য আজকে আমরা মাসি বাড়িতেই যাচ্ছি। আর দিদার শরীরটাও তেমন একটা ভালো নয়। আর এই চারিপাশ দিয়ে দেখুন কত পরিমাণে গাছপালা, মানে রীতিমতো জঙ্গল। তো দেখতে দেখতে চলে এসেছি মাসি বাড়িতে। আর এটাই হচ্ছে আমার মাসি বাড়ি। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বৌদি। আমাদের যে চাঁদার বাড়ি আছে তার পাশেই কিন্তু বৌদির বাপের বাড়ি। তো বৌদি ক্যামেরাতে কিন্তু অতটা কমফোর্টেবল নয়, আমি একটুখানি ক্যাপচার করছিলাম আর বারণ করছিল। আর মাসিদের গাছে দেখুন কি পরিমাণে আম হয়েছে। তো এত পরিমাণে আম হয়েছে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনাসামনি যে এত পরিমাণে আম হয়েছে সেটা না দেখলে বোঝা নয়। তো মাসি বলছিল যে এই দুটো গাছেই হয়েছে, আর অন্যান্য কোনো গাছেই হয়নি। তো কি দারুণ লাগছে দেখুন, এখনও কিন্তু আমগুলো পাকেনি, একটু দেরি হয় হয় না যেহেতু অভ্যেস হয়ে গেছে। তো আমার মাসি এখন এখানে আমাদের জন্য আম গুছিয়ে দিচ্ছে। তো মাসিকে একটু আমি যখন ভিডিও করছিলাম আমার মাসি কিন্তু খুব লজ্জা পাচ্ছিল ক্যামেরাতে যেন আমি মাসিকে না তুলি। দেখুন আমার মাসি চলে যাচ্ছে ওই দিক থেকে, এত পরিমাণে লজ্জা পাচ্ছে। তো তারপরে বেশ অনেকটা সময় কাটিয়ে এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো মাসি এখানে অনেক কিছুই বলছিল, যাই হোক যেরকম আর কি নর্মাল কথা থাকে, তো সমস্ত কিছু কথা এখানে বলে তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়িতে। তো বাড়িতে এসে আবার আমাদের কাজ ছিল আর একটা, আজকে একটু নান রুটি বানাবো। পুচকির খুব আবদার ছিল যে একটু নান রুটি করে দিতে হবে। তো এখানে এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি নান রুটির জন্য। আর আমাদের আস্তে আস্তে বেশ অনেকটাই লেট হয়েছিল, ওই জন্য আমাদের এইগুলো বানাতেও খুব লেট হয়ে গিয়েছিল। তো এখানে নান রুটি হচ্ছে, আর তার সাথে হবে হচ্ছে একটু পনিরের তরকারি। তো এখানে পনিরটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে নান রুটি আর আরেকদিকে হচ্ছে পনির। তো বেশ অনেক রাত হয়ে গেছে, আমাদের রান্না বান্না শেষমেশ কমপ্লিট হয়েছে। তো আমি আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি যে রুটিটা কতটা পরিমাণে সফট হয়েছে। তো যেহেতু বাটার ছিল না, ওই জন্য আমি উপর থেকে একটুখানি সাদা তেল ব্রাশ করে দিয়েছি। তো এদিকে এখনও।
তো শেষমেশ কিন্তু আমাদের এত গরমের ভেতরে রান্নাবান্না কমপ্লিট হয়েছে। তো আপনাদেরকে আমি একটুখানি দেখাচ্ছি যে নান রুটিগুলো কেমন হয়েছে আর কতটা পরিমাণে সফট হয়েছে সেটা দেখুন। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু আরও সফট হবে, একদম এটা শক্ত হয়ে যায় না। আমি তো আগেও আপনাদেরকে রেসিপি দেখাইনি ঠিকই, কিন্তু আমি নান রুটি বানিয়েছিলাম সেটা আপনার আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো কতটা পরিমাণে মানে সফট হয়েছে আর ভেতরটাও এত পরিমাণে ফুলেছে সেটা দেখুন। তো ভেতরটা কিন্তু একদম কাঁচা ছিল না, ফুলে খুব সুন্দর সফট হয়েছিল নান রুটিটা। আর এদিকে পনিরটাও কিন্তু কি দারুণ লাগছে দেখুন। এই নান রুটির সাথে পনির খেতে যে এত অসাধারণ লাগে সেটা বলার বাইরে। তো যার জন্য আজকের এই রেসিপিটি করা, তো তাকে সবার প্রথমে না দিলে তো নয়। তো সবার প্রথমে কিন্তু এখানে পুচকিকে দিয়ে দিচ্ছি। তো পুচকি এখানে খেয়ে বলবে যে কেমন হয়েছে না হয়েছে। ওর জন্যই আজকে এত পরিমাণে কষ্ট করা এই গরমের ভেতরে। ও যদি খেয়ে বলে ভালো হয়েছে তাহলেই সার্থক। তো যাই হোক, ও এখানে খেতে বসে পড়েছে, এখন খেয়ে তারপরে বলুক কেমন হয়েছে। তো পুচকি কিন্তু খেয়ে খুব দারুণ বলেছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সবার শেষে কিন্তু পুচকির রিভিউটা রয়ে গেল। তো আজকের মতো টাটা।